বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা জিনিস রান্না করছি, দেখো তোমরা এগুলো করো কি না নিজেদের বাড়িতে। এটা কি দেখাচ্ছি বলো? লাউ রান্না করেছি। লাউয়ের যে উপরে ছিলকাটা থাকে, এটা কুচি কুচি করে কাটছি। এখানেও দেখো অনেকটা কাটা হয়েছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আজকে লাউ চোকলা ভাজা হবে। এটা মোস্টলি বাঙালদের খাবার, বাঙালরাই বেশি এটা খায় এবং ভালো রান্নাও করে। চাকু দিয়ে কাটতে অভ্যস্ত, দা দিয়ে কাটি না, তাই এই পুরোটাই চাকু দিয়ে কুচি কুচি করে কেটেছি। এই দেখো চাকু দিয়ে কেটে, এই আমার চাকু, বিভিন্ন রকমের চাকু আছে, চাকু দিয়েই আমি সব সবজি কাটি, বুঝলে। এখন ধরার কেউ নেই, সেই জন্য আমি তো তোমাদের চাকু দিয়ে কাটাটা দেখাতে পারছি না। যদি কেউ একটু ধরার থাকতো তাহলে আমি চাকু দিয়ে কাটাটা দেখাতাম, বুঝলে। হাতে ধরতে হয়, নাহলে তো কাটা যায় না, হাতে না ধরলে কাটা যায় না, এক ধরতে হয়। আমি এক হাতে ফোন ধরে রয়েছি, এক হাতে এটা ধরে তো কুচিয়ে কাটা যাবে না। চলো কাচিয়ে দেখো কি সুন্দর লাগছে। এগুলোকে আমি একটুখানি ভাপ দিয়ে নেব, তারপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভাজবো। ধনে পাতা থাকলে নামাবার সময় একটু নুন নুন তো দিতেই হবে, নুন হলুদ। নামাবার সময় একটু মিষ্টি ধনে পাতা কুচিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। তবে আজকে আমি একটু স্বাদের জন্য পেঁয়াজ কুচিয়ে দেবো, ভালো লাগে খেতে। চোকলাটা রান্না করছি, সেইটা দেখো লাউটা এখানে রান্না হয়ে গেছে। লাউটাকে আগে কুচি কুচি কেটে রেখেছি, জিরে বাটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, বাটলে ভালো হয়, ঝোলটা ঝোলটা ঘন ঘন হয়। আর হয়ে এসছে প্রায়, তাই আমি একটু বড়ি দিয়ে দিলাম, বড়ি বেশ কয়েকটা বড়ি দিয়ে দিলাম। ছেলে তো চিংড়ি মাছ খায় না, সেই জন্য এটার মধ্যে চিংড়ি দিতে পারলাম না, ওর অ্যালার্জি আছে, তাই আমি কখনোই চিংড়ি মাছ রান্না করতে পারি না। সিম্পল প্রসেসই রান্না করেছি, মায়ের কাছ থেকে শেনা শেখা। জিরে কাঁচা লঙ্কা বাটা এবং একটুখানি আদা ঘষে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়েছি। নাবানোর সময় একটু পিঠালি দিয়ে দেবো, আর দিয়ে দিয়েছি পিঠালি, একটু বাদে নামিয়ে দেবো, হয়ে এসছে প্রায়। লাউ চোকলাগুলো কেটে ধুয়ে নিলাম একবার দুবার, তারপরে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেবো। দিকে পেঁয়াজ নুন হলুদ একটু দিয়ে দিলাম। এটা চিংড়ি মাছ পড়েনি, ধনে পাতা নেই, একটু ফিকা ফিকা লাগবে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম লাস্টে, নাড়াচাড়া করে অল্প একটু চিনি ছড়িয়ে দেবো, নাড়াচাড়া করে নামিয়ে দেবো, তাহলে একটু স্বাদ হবে খেতে। এই দেখো পুরো সবুজ কালারের ছিল যখন রান্না বসিয়েছিলাম ভাজাটা, এখন দেখো কীরকম গোল্ডেন গোল্ডেন কালারের হয়ে গেছে। পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, কিন্তু পেঁয়াজগুলো একদম ভেজে চুরমুড়ে হয়ে যাবে না, নরম হয়ে গেলেই মোটামুটি একটু নামিয়ে নেবে, ঠিক আছে। একটু নরম হয়ে সাথে মিশে যাবে যখন, তখন নামিয়ে নেবে। এরমভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে, আমাকে পরে জানাবে। Thank you বন্ধুরা, আবার নতুন কোনো ফুড ব্লগ নিয়ে আসবো।